বিসমিল্লাহির রহমানির রহিম। শুধু আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকেও আমি একটি ভাইকে অনেক দূর একটি মাল পাঠিয়ে দেব। একটা ধান ভুট্টা শুকানোর চট কোথায় যাচ্ছে দেখেন আপনারা, যে ধান ভুট্টা শুকানোর চটটা আমি কোথায় পাঠিয়ে দিচ্ছি। আপনাদের যদি লাগে অবশ্যই আমার মুঠোফোনে ফোন করবেন, আপনাদেরও পাঠিয়ে দেবো। মোহাম্মদ নূর হোসেন ভাই, মোহাম্মদ নূর হোসেন ভাই, নূর হোসেন, গ্রাম হলো বৌতলা, বৌতলা, পোস্ট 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 হলো দুলা দুলাশ্বর, দুলাশ্বর,
কি
থানা মহিরপুর, থানা মহিরপুর, মহিপুর, থানা হলো মহিপুর, আর জেলা হলো পটুয়াখালী, জেলা হলো পটুয়াখালী, পটুয়াখালী। বিশ বিশ শর্ট, বিশ বিশ শর্ট এক পিস, দাম হলো বাইশশো। জমা দিয়েছেন হলো দুইশো, বিকাশ জমা, বিকাশে জমা দিয়েছেন হলো দুইশো। দুই হাজার টাকা আমাকে সে কন্ডিশনে আমার ছেলের যে মাল নিয়ে হাতে পৌঁছে দেবে, আমার হলো ট্রান্সপোর্টের কুরিয়ার সার্ভিসের লোক, সেই লোকের হাতে কন্ডিশনের মধ্যে পৌঁছে দেবে। দুই হাজার কন্ডিশন, দুই হাজার টাকা কন্ডিশন, কন্ডিশন হলো দুই হাজার টাকা। আচ্ছা মালটা প্যাকেট করে দাও তো। সুপ্রিয় ভিউয়ার্স, দেখেন একটা বিশ বাই বিশ চট যাচ্ছে সেই অনেক দূরে, আপনাদের বললাম মোহাম্মদ নূর হোসেন ভাই। এই দেখেন এই যে মালটা যাচ্ছে, মালটা অনেক ভালো মাল দিয়ে বানিয়ে দিয়েছে, আপনারা নিয়ে নিতে পারবেন। পাঁচ কেজির মতো ওজন আছে, আর চার কেজির মতো একটা ওজন হয়, সেটার দাম পরে হলো আপনার উনিশশো টাকা। আর এটা হলো পাঁচ কেজির মতো ওজন, এটা পড়ছে বাইশশো টাকা। এই যাবে বস্তা যাবে না বড় বস্তা চালাবে?
হ্যাঁ যাবে।
আচ্ছা বড় এই বস্তা চালাবে। দেখেন আমাদের এই যে অর্ডারি মাল, প্রচুর মাল আমাদের ঘরে আপনার বানানো আছে, যখন যেখানে লাগে আমরা দিচ্ছি, আপনারা নিলে নিতে পারেন। অবশ্যই আমাদের এখান থেকে মাল ক্রয় করবেন। এই দেখেন শত শত মাল আমাদের এখানে প্রস্তুত থাকে, আমার নিজের কারখানায় নিজের মহিলা দিয়ে তৈরি করে থাকি। অবশ্যই ভালো প্রোডাক্ট হবে, আপনারা অবশ্যই আমার এখান থেকে মাল ক্রয় করবেন।
কাটবো
আমি আমার মুঠোফোনের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার। অবশ্যই আমাকে স্মরণ করবেন, আমাকে ফলো করবেন, আমি আপনাদের গ্যারান্টি সহকারে মাল দিয়ে দেবো। আরে গায়ে লিখে দাও তো,
কেসি দে, কেসিটা দেন, মার্কার
এই গায়ে লিখে দাও, Marker marker.
মারা গো।
মোহাম্মদ নূর হোসেন, মোহাম্মদ নূর হোসেন, গ্রাম বৌতলা, পোস্ট দুলাশ্বর, থানা মহিপুর,
থানা
মহিপুর,
মহিপুর।
জেলা পটুয়াখালী, পটুয়াখালী। একটা নেটের শট, এক পিস নেটের শট, বিশ বিশ। আচ্ছা আচ্ছা, নেটের বিশ বিশ শট। আপনার যে কোনো পণ্য লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে অনেক মাল বানানোই থাকে, অনেক মাল অর্ডার নেওয়া হয়। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven one three seven four eight seven seven three. এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। এই নাম্বার যোগাযোগ করবেন। আপনাদের আপনাদের তুলে দেবো আমরা হাতে সুন্দর সুন্দর আমার সেলাই কারখানার পণ্যগুলো গ্যারান্টি সহকারে। আজ এ পর্যন্ত চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে আবার যে কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।